আপনারা বলেন ভালো প্রোডাক্ট চাই, ভালো প্রোডাক্ট চাই, কিন্তু যখন ভালো একটা প্রোডাক্ট সাজেস্ট করি তখন আর আপনাদের কোনো খবর থাকে না বা আপনারা ওইটা নিয়ে জানার চেষ্টা করেন না। আমরা সবসময় বলি আমরা কি সেল করি সেটা নিয়ে আপনারা জানবেন, সেটার উপাদান সম্পর্কে জানবেন, সেটার এলিমেন্টগুলো সম্পর্কে জানবেন। যেমন আমাদের ইউফিলের অ্যাক্টিভেটেড চারকোল বার, এটা এত ভালো একটা জিনিস যেটা আমি আসলে এক্সপ্লেন করে শেষ করতে পারবো না। এটা এই পর্যন্ত যারা যারা ব্যবহার করেছে প্রত্যেকটা মানুষ এটা নিয়ে পজিটিভ রিভিউ দিয়েছে। জাস্ট আমাদের স্টার আইটেম বা hot selling product হচ্ছে এই ইউফিলের চারকোল বার। এই ইউফিল চারকোল বারে আছে activated charcoal, vitamin E, castor oil, almond oil, সাথে আরো অনেক দারুণ দারুণ উপাদান। এই সোপটা স্কিনটাকে ডিপ ক্লিন করবে, মেকআপকে ডিপ ক্লিন করবে, সাথে আপনাকে দিবে একটা লক্ষণীয় ব্রাইটনেস এবং সেফটির সাথে। আমরা কিন্তু এই সাবান ড্রামের মধ্যে গোলায় বানাই না বা হোমমেড প্রোডাক্ট কিন্তু এটা একদমই না। এটি ল্যাবে তৈরি হয়, এটি আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এবং এটি ল্যাব টেস্টের মাধ্যমে আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এত safety measure maintain করে আমরা এই প্রোডাক্টটা শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করে থাকি। তাহলে কেন এখনো পর্যন্ত আপনারা এই সাবানটি ব্যবহার করছেন না? ও আরেকটা কথা, এই সাবানের দাম কিন্তু 1000ও না, 1500 না, 1200ও না, মাত্র 480 টাকা। 480 টাকায় এত দারুণ জিনিস আপনাদেরকে দিচ্ছি, কেন মিস করছেন অপরচুনিটি? এখনই চলে যান আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের পেজ মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক করেই কিন্তু এই সাবানটি আপনি অর্ডার করে ফেলতে পারেন মাত্র 480 টাকার এই সোপটি।